নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। দেখো, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা করা হয়েছে। তেলটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখো, এখানে আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, কাতলা মাছের রেসিপি। কাতলা মাছটাকে ছোট ছোট করে কেটে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে মাছটাকে মেখে তারপর দেখো এখানে বৌমা সবজি কাটছে। পাতুরির মতন রান্না করা হবে। দেখতে থাকো, আমি সম্পূর্ণটাই শেয়ার করে দিয়েছি। এখানে মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে আলুর সাথে মিশিয়ে নিয়েছে। এখন সব কিছু মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে নেবে। দেখো, এখানে সব কিছু কাটা রেডি হয়ে গেল। দেখো, এখানে সব কিছু একসাথে রেডি করা হয়েছে। এখন মশলা দিয়ে তারপর সবগুলোকে মাছের সাথে ম্যারিনেট করা হবে। কাঁচা তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ সব কিছুই একসাথে মেখে নেওয়া হবে এখন। মেখে নেওয়ার পর কিছু সময় রেস্টে রাখা হবে, তারপর মাছগুলোকে বসানো হবে। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। দেখো, এখানে কড়াইতে তেল বসানো হয়েছে, তেলটা গরম হয়ে গেল, এখন মাছগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখো, একসাথে মাখানো হয়েছে, এগুলো সব একসাথেই ঢেলে দেওয়া হয়েছে।
একসাথে ঢেলে দেওয়ার পর কিছু সময় ভাজা ভাজা করে নেব। দেখো, মাছগুলোকে সুন্দর করে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেল। দেখো, কিছু সময় ভেজে নেওয়ার পর এখন একটুখানি ঝোল দেওয়া হয়েছে। ঝোলটা দিয়ে আরও কিছু সময় ভাজা ভাজা করা হবে। এই মাছটাকে পুরো শুকনো শুকনো করে রান্না করা হবে। পুরাতন বন্ধুরা যে যেভাবে আছো ঠিক আমার পাশে এইভাবে থাকো সবাই। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। নতুন বন্ধুদেরকে বলছি, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, আর ভিডিও শেষ মুহূর্তে সবাই একটা করে কমেন্ট করে দিও। এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। দেখো, এখানে মাছের রেসিপিটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে নেওয়া হবে। আমার এই ভিডিওটা হয়েছে রবিবারের ভিডিও। দেখো, এখানে চিকেনের জন্য পেঁয়াজ আলু কেটে রেডি করে নেওয়া হয়েছে, আর চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। কিছু সময়ের জন্য রেস্টে রাখা হয়েছে ম্যারিনেট করে। নুন হলুদ দিয়ে রসুন রেডি করা হয়েছে। দেখো, মিক্সিতে রসুনগুলো নেওয়া হলো। এখানে চিকেনের জন্য আলু ভাজা হয়েছে। আলুটাকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো।
দেখো, পেঁয়াজের সাথে আলু, পেঁয়াজ একসাথে দেওয়া হয়ে গেল। দেখো, 5 মিনিট পর আবার ফিরে আসলাম। এখন চিকেনগুলোকে ঢেলে দেওয়া হবে। চিকেনগুলোকে ঢেলে দেওয়া হয়ে গেল। এখন চিকেনটাকে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। এই চিকেনটা একটু অন্যরকম করে রান্না করা হয়েছে। সবাইকে বলছি, সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্লিজ কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, সবার কাছে অনুরোধ করছি। দেখো, এখানে চিকেনটাকে কষানো হয়েছে, দেখতে থাকো, আরও ভালো করে কষিয়ে নেব। দেখো, চিকেনটা কষানো হয়ে গেল। কিছু সময় পর ঝোল দেওয়া হয়ে যাবে। গরম করা জলগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, সবাই দেখতে থাকো, বুঝতে তো পারছো আমি এতটা ঠান্ডা লেগেছে আমার গলার জন্য ভালো করে ভয়েসও দিতে পারছি না। সবাই দেখতে থাকো, সবার কাছে অনুরোধ করছি, প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা কিন্তু সবাই কষ্ট করে যাচ্ছ, প্লিজ স্কিপ করো না। স্কিপ করলে তোমাদেরও চ্যানেলের ক্ষতি, আমাদেরও ক্ষতি। যে যতটুকু দেখার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, কিন্তু কেউ স্কিপ করে টেনে ভিডিও দেখো না। সবাইকে বলছি, আমি কেউর ভিডিও টেনে টেনে দেখি না, সবার ভিডিও ওয়াচ করে দেই। জানি আমি যেভাবে কষ্ট করছি, তোমরা সবাই এইভাবেই কষ্ট করছো।
বন্ধুরা দেখো, আমার চিকেনটা রেডি হয়ে গেল। কালারটা কেমন হয়েছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।